সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। বাংলার কৃষি টিভির এই মুহূর্তে অবস্থান কুমিল্লা জেলার বিখ্যাত গারমোড়া গরুহাটে। এই মুহূর্তে আছে আমার পাশে জয়নাল ভাই দাঁড়িয়ে। জয়নাল ভাই কিন্তু আজকে পালার উপযোগী সুন্দর সুন্দর ষাঁড় গরু নিয়ে আসছে শুধু আপনাদের জন্য। এই মুহূর্তে পালার উপযোগী ছোট ছোট সুন্দর সুন্দর ষাঁড় গরুর দাম সম্পর্কে বিস্তারিত ধারণা দেওয়ার চেষ্টা করব, থাকুন আমাদের পাশে। আসসালামু আলাইকুম জয়নাল ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই।
কি অবস্থা ভাই, কেমন আছেন?
আল্লাহ রাখছে ভালো ভাই।
আজ কতগুলা গরু নিয়ে আসলেন?
আজকে মাল আনছি 14টা ভাই।
14টা। বেচা কিনা কি শুরু হয়েছে না ফার্স্ট টাইম?
হ্যাঁ, আয় বাজার রাখতেছে আস্তে আস্তে ভাই,
আস্তে আস্তে কাস্টমার আসতেছে না?
আস্তে আস্তে ভাই।
সবগুলা তো পালার উপযোগী, আদা তেল।
সব পালা বাচ্চা ভাই, আধা তেল, সব আধা তেল।
আচ্ছা, এই যে আমরা দেখতে পাচ্ছি কালো একটি ষাঁড় গরু, এই গরুটা যদি একটু দর্শকদেরকে দেখানোর চেষ্টা করি, এই গরুটা কত টাকা দাম চাচ্ছেন ভাই?
এটা চাওয়া দাম ভাই 105।
1,05,000।
জি, এটা 95 বিক্রি করবো।
বেচাবেচি দাম 95 হলে বিক্রি করা যাবে না। দর্শক দেখতে পাচ্ছেন শিং চুট কালার সব মিলে মাশাআল্লাহ 95,000 টাকায় পেয়ে যাবেন আপনারা এই গরুটি জয়নাল ভাইয়ের কাছে। তারপরে যে গরুটা দেখতে পাচ্ছি জয়নাল ভাই, 1,05,000।
চাওয়া দাম 105 ভাই। হ্যাঁ ভাই, 95।
বেচাবেচি দাম 95। দর্শক দেখতে পাচ্ছেন
অরিজিনাল সাইকেল ভাই, কুষ্টিয়ার মাল ভাই, কুষ্টিয়ার চুয়াডাঙ্গার মাল আছে, কুষ্টিয়ার মাল আছে ভাই।
কুষ্টিয়ার না? আচ্ছা আচ্ছা ভাই, কোন কোন জায়গা থেকে আপনি গরু সংগ্রহ করে থাকেন?
আমি কুষ্টিয়া, চুয়াডাঙ্গা, যশোর তিন জায়গাতে গরু আনি ভাই।
তিন জায়গা থেকে। আর বেচা কিনা কোন জায়গায় করে থাকেন?
কুড়িসমনি, গারমরা, মিশানি।
আচ্ছা দর্শক, আপনার এই হাট, তিনটি হাট থেকে আপনারা কিন্তু জয়নাল ভাইয়ের কাছ থেকে গরু ক্রয় করতে পারবেন। তারপরে যে গরুটা দেখতে পাচ্ছি জয়নাল ভাই, বেচাবেচি বরাবর 1 লাখ।
এটা চাওয়া দাম 10,000 ভাই, 100 লেগে মোটা 1 লাখ
দর্শক দেখতে পাচ্ছেন পালার উপযোগী এই গরুটি পেয়ে যাবেন আপনারা 1 লাখ টাকায়। তারপরে যেহেতু হাট, আপনারা আসবেন, দেখবেন, আলোচনা সাপেক্ষে ক্রয় করতে পারবেন। তারপরে যে গরুটা দেখতে পাচ্ছি বেচাবেচি বরাবর, একটু কমাই দেন,
এটা চাওয়া দাম 10,000 ভাই, 100 বরাবর ভাই, 198 কিনা ভাই, 2000 বলে দেবো।
একটু কমাই দেন, লাইরা দেন, বরাবর কম হবে না।
কম নাই ভাই, কম নাই, কম নাই, 2000 বলে বিক্রি করবো ভাই।
আচ্ছা আচ্ছা, তারপরে যে গরুটা দেখতে পাচ্ছি বেচাবেচি 1 লাখ।
এটা চাওয়া দাম 10, 100।
তারপরটা বেচাবেচি 1,02,000।
এটা চাওয়া দাম 12, 102 লই দেবো এটা।
দর্শক দেখতে পাচ্ছেন শিং চুট কালার সব মিলে মাশাআল্লাহ দেখার মতো,
ভাই গরু বেচা 250, 250 বেচা ভাই তো 250 মাল ভাই।
আপনাদেরকে এই মুহূর্তে দেখানোর চেষ্টা করছি। তারপর যে গরুটা দেখতে পাচ্ছি জয়নাল ভাই, বেচাবেচি 1,05,000।
এটা চাওয়া দাম 12, এটা 5 হলে দেবো।
দর্শক দেখতে পাচ্ছেন, দেখানোর চেষ্টা করছি, একসাথে অনেকগুলা গরু থাকায় হয়তো বা ওইভাবে দেখানো যাচ্ছে না। তারপরে যে গরুটা দেখতে পাচ্ছি বেচাবেচি 1,05,000।
এটা চাওয়া দাম 12 ভাই, এটা 5 হলে দেবো ভাই।
তারপরটা এটাও 12।
এটাও 12।
তারপরটা
এটা 5 হলে দেবো। এটা চাওয়া দাম হলো 15 ভাই, এটা 5 হলে দেবো ভাই।
15, বেচাবেচি 1,05,000।
হ্যাঁ ভাই, এটা দাম চাওয়া 22, এটা 10 ভেঙে দেওয়া যাবে না ভাই।
তারপরটা 22, বেচাবেচি 10 ভেঙে দেওয়া যাবে না। দর্শক দেখতে পাচ্ছেন, দেখানোর চেষ্টা করছি, শিং চোট কালা সব মিলে মাশাআল্লাহ পালার উপযোগী সব সুন্দর সুন্দর ষাঁড় গরু কিন্তু নিয়ে আসছে জয়নাল ভাই। জয়নাল ভাই কিন্তু সবসময় পালার উপযোগী ষাঁড় গরু বিক্রি করে থাকে। তারপরে যে গরুটা দেখতে পাচ্ছি জয়নাল ভাই,
এটা চাওয়া দাম ভাই 22, এটা 10 হলে দেবো ভাই, 10 হলে দেবো।
কত টাকা হলে বিক্রি করা যায়? 10 হলে দিয়ে দিবেন। তারপরে যেটা দেখতে পাচ্ছি বেচাবেচি 10।
এটা চাওয়া দাম 22, 10।
শেষ বেশ বেচা বেচি আর একটু কমাই দেন।
এটার দাম চাও 22। 10। না ভাই কম নাই, এটা এগোটা 8,000 কিনা ভাই, ইয়া 8.5 কিনা, এটা 15-16 বলে দেবো, 8.5 কিনা।
লাস্টেরটা একটু কমাই দেন। 8.5 কিনা।
জি।
দর্শক, এই মুহূর্তে জয়নাল ভাই কালেকশনে যে গরুগুলো ছিল এগুলো দেখানোর চেষ্টা করছি। যারা এই ধরনের গরু ক্রয় করতে চান নাম্বারে ফোন দিয়ে এসে দেখে আলাপ আলোচনা সাপেক্ষে ক্রয় করতে পারবেন।
আমার মাল আলাই দিলে ভাই কুষ্টিয়া, যশোর, চুয়াডাঙ্গা, নড়াইল, এই চার জেলাতে মাল কিনি আমি, আটটা মাল কিনি গ্রামের ভাই, গ্রামের আটটা মাল কিনে বেশি ভাই সংগ্রহ করি।
জি জি, আচ্ছা আচ্ছা। দর্শক, এই মুহূর্তে আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। যারা নিতে চান নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করে এসে দেখে শুনে ক্রয় করতে পারবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।